প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এসেছি ডিয়ার পার্কে, বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম ঘুরতে। তো এখানে ghoda দেখতে পেয়ে গেলাম। তো আমার সোনাবাবু সোনামণি বললেন আমাকে যে আমরা ঘোড়ার পিঠে সওয়ার করব। ঠিক আছে। তো এখানে আমাকে কয়েক মিনিট আমাকে অপেক্ষা করতে হলো, তারপর চান্স পেল ঘোড়ার পিঠে বসার। তো এখন আমরা একটু এগিয়ে যাচ্ছি ঘোড়ার পিঠে। আমি ক্যামেরা ধরে আছি আর আমার সোনাবাবু সোনামণি ঘোড়ার পিঠে ঘোড়ার মাউথ লাগাম ধরে নিয়ে যাচ্ছে ঘোরাতে। তো চলো আমরা যতদূর পর্যন্ত ঘোরাতে পারে ততদূর পর্যন্ত আমরা ঘুরিয়ে আসবো। বন্ধুরা আপনাদেরকে একটা সত্য কথা বলি, বাচ্চাদের মন শান্তিতে সব কিছু শান্তি। আসলে কি এরাই তো আমাদের ফিউচার, এদেরকে নিয়ে যদি একটু ভাববো না তো কাকে নিয়ে ভাববো? সারা জীবন হই হই থই থই করে চলে যাচ্ছি, পয়সার জন্য পয়সার পিছনে ছুটছি। তো কিছু সময় নষ্ট করা দরকার আছে। সময় এটা নষ্ট করা যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা দরকার আছে, এই সময়টা একটু দিতে হবে, পরিবারকে নিয়ে একটু ঘুরতে হবে, তবে কিন্তু পরিবারও ভালো লাগবে, নিজের মনটাকেও ভালো লাগবে। সব সময় একভাবে কাজকর্ম করলে কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর। একটু মন শান্ত করার জন্য, মনটাকে ফ্রি করার জন্য আমরা বাইরে ঘোরাফেরা করি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের সোনাবাবুদের ঘোড়ার পিঠে ঘোরা শেষ। জানি না আমার কথাগুলো আপনাদেরকে কেমন লাগলো, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে দিবেন যদি ভালো লাগে থাকে। ভিডিওটা বন্ধুদেরকে একটু শেয়ার করে দিবেন। এটা হলো মালদা জেলার ডিয়ার পার্ক। ডিয়ার পার্কের যেটা বাইরে গাড়িগুলো পার্কিং করা হয় সেখানেই। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে একটা অনুরোধ করব, প্লিজ আপনারা একটু লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো চলো আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও আরও লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলে, অবশ্যই দেখতে পাবেন, অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা ভিডিও নিয়ে আসবো। Bye, tata.